Hare Rama, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
নমস্কার প্রিয় দর্শক, আর একটা নতুন দিন, আর একটা নতুন ভিডিও আপনাদের সামনে উপস্থাপন। আশা করি সবাই ভালো আছেন। সমস্ত দর্শকদের আমার ভালোবাসা, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা, সমবয়সীদেরও ভালোবাসা। আজকে যে স্থানটা আপনাদের দর্শন করাবো আমার এই পর্বে, আমার এই চ্যানেলের মাধ্যমে দেখতে পাচ্ছেন, এই স্থানটা একটি অজানা। শুধু অজানা বললেই হবে না, কেননা এই অজানা স্থানটা অনেক ইতিহাস রয়েছে, যে ইতিহাস আপনারা জানতে পারবেন। তাই স্ক্রিপ্ট না করে আপনারা কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। এটা প্রাচীন ইতিহাস, সেটা আপনারা আজকে দেখবেন। আজকে আপনারা দেখবেন শ্রী চৈতন্য মহাপ্রভু ও শ্রী নিত্যানন্দ মহাপ্রভুর একটি সাড়ে চারশো পাঁচশো বছরের প্রাচীন ঐতিহ্যপূর্ণ বৈষ্ণব তীর্থস্থান। শুধু তীর্থস্থান নয়, এটি তীর্থস্থানে পরিণত হয়েছে কিভাবে, এটাও আপনাদের আজকে জানাবো।
কুলিয়া পাট কলকাতা নিবাসী শ্রী গৌরচরণ মল্লিকের নির্মিত এই মন্দির। পরবর্তীকালে কলকাতা নিবাসী শ্রী কানাইলাল ধর ধর্মপ্রাণ ব্যক্তি, তিনিও দুরারোগ্য ব্যাধি থেকে মুক্ত হয়েছিলেন গৌরাঙ্গ মহাপ্রভুর পাদস্পর্শে। তিনি এই মন্দিরের যাবতীয় গঠনশৈলীগুলো নির্মাণ করে গেছে। মন্দির, নাট মন্দির, দুটি সমাধি মন্দির, আর রয়েছে kulia বিল।
যারা নতুন দেখছেন, আমি অরূপ দাস, আমার চ্যানেল দেখছেন arupjourney। তাহলে arupjourney চ্যানেলের থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। কেন আমার আমি যেখানে দাঁড়িয়ে আছি একটি তীর্থস্থান, এটি হচ্ছে kalyani নদিয়া গয়েশপুর পৌরসভা। এটা কুলিয়ার পাট, এখানে একটি kulia বিল আছে। কেন kulia নামটা কেন হলো, নামকরণ কেন হলো, কিভাবে হলো, সব ইতিহাস আপনারা জানতে পারবেন সম্পূর্ণ ভিডিওটি দেখলে। তা আসুন আমার সাথে থাকুন, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করুন, আর সাবস্ক্রাইব করে আমাকে কিন্তু আশীর্বাদ অবশ্যই করবেন। আর সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল অপশানটিতে ক্লিক করে দেবেন, কেননা পরবর্তী ভিডিওর নোটিফিকেশানগুলো আপনারা কিন্তু অল অপশানে ক্লিক না করলে পাবেন না। তাই আশা করি আপনারা দেখবেন ভিডিওটি এবং এটার ইতিহাসটা জানবেন, যেটা এখনো অনেকের কাছে অজানা। তা আসুন, দেখছেন kalyani স্টেশন, এদিক থেকে শিয়ালদা দিয়ে ট্রেন আসছে। আপনারা kalyani সীমান্ত ধরলে এদিকটায় নামবেন, আর যদি kalyani সীমান্ত ছাড়া অন্য ট্রেন ধরেন তাহলে ওই দিকে এক নম্বর প্ল্যাটফর্ম, ওই এক নম্বর প্ল্যাটফর্মে নামাবে। এক নম্বর প্ল্যাটফর্মে নেমে চলে যাবেন সোজা ওই দিকে চার নম্বরের দিকে। আমি এখানে ফুটব্রিজ আছে, ফুটব্রিজ দিয়ে যাব সোজা চার নম্বর। ওখান থেকে গিয়ে ট্রেকার বেকার ধরবো, ধরে গন্তব্যস্থলে পৌঁছাবো।
এটা হচ্ছে ফিশারি মোড়, ওই দিক দিয়ে সোজা আসলাম। ফিশারি মোড়ের ডান দিক একটা ডান দিকের রাস্তা, আর একটা গেছে বাম দিকের রাস্তা। এই বাম দিকের রাস্তা ধরে আমি এগিয়ে যাব পাঁচ দশ মিনিটের হাঁটা পথ।
নমস্কার, আমি kalyani স্টেশনে নেমে চার নম্বর দিয়ে বেরিয়ে আহ, একটু সামনের দিকে এগিয়ে আসবেন, কেন ওখান থেকে টোটো ফিশারি মোড় বলবেন, ফিশারি মোড় আসতে ওরা টোটোটা পার হেড তিরিশ টাকা নিয়ে নেবে। তাই একটু সামনে এগিয়ে এসে অটো স্ট্যান্ড আছে, অটো স্ট্যান্ড থেকে একটু ওয়েট করে আসবেন, তাহলে ফিশারি মোড়ে দশ টাকা জনপ্রতি ভাড়া দিয়ে আপনি চলে আসতে পারেন। ফিশারি মোড়ে এসে একটা ডান দিক একটা বাঁ দিকে রাস্তা গেছে, বাঁ দিকের রাস্তা দিয়ে সোজা একটু হেঁটে এগিয়ে আসতে হবে। পাঁচ মিনিট হাঁটা পথ, তাহলে আপনারা পৌঁছে যাবেন কুলিয়ার পাট, একটি বৈষ্ণব তীর্থ।
ওই দিক দিয়ে আমরা এসেছি, এসে এই হচ্ছে মন্দিরের তোরণ। এই রাস্তাটা সোজা চলে গেছে রানাঘাটের দিকে। আমরা প্রবেশ করব গন্তব্যস্থলের ভেতর। কুলিয়া পাট যেমন লেখা রয়েছে, আঠারোশো পঁচাশি নির্মিত এবং kalyani নদিয়া। এটা বলেছিলাম ধর্মপ্রাণ ব্যক্তি কানাইলাল ধর এক দুরারোগ্য ব্যাধির হাত থেকে রক্ষা পেয়েছিলেন। তারপর তিনি এই মন্দির, বিশেষত নাট মন্দির, মূল গর্ভগৃহ, দুটি সেবা মানে সমাধি মন্দির যেটা, সেটা নির্মাণ করে দিয়েছিলেন। আর রয়েছে এখানে সুন্দর শীতল ছায়া নির্জন একটি কুলিয়া বিল। চারপাশের সৌন্দর্য সত্যি অপরূপ, গাছগাছালিতে ভরা। পৌষ মাসের কৃষ্ণা একাদশী তিথিতে এখানে ধুমধামের সঙ্গে উৎসব অনুষ্ঠান পালন হয়। বিশাল মেলার সমাগম, মেলা আয়োজন বসে এবং ভক্ত সমাগমও হয়ে থাকে। আসুন এমন একটি ঐতিহাসিক স্থান আমরা আজ দর্শন করব, আমার সঙ্গে থাকুন।
আজকের এই পর্বে আপনারা দেখবেন শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু ও নিত্যানন্দ মহাপ্রভুর একটি তীর্থস্থান কুলিয়ার পাট। এখানে মন্দিরের গর্ভগৃহ, গর্ভগৃহের চূড়া, এক দেউল শিখর, খাঁজকাটা তার গঠন, সামনে নাট মন্দির, দুটি সমাধি মন্দির পাবেন। আর এখানে বিগ্রহ বলতে গেলে নিমাই গৌরাঙ্গ মানে গৌরাঙ্গ নিত্যানন্দ দুজনের বিগ্রহ আছে, আর কৃষ্ণ রাধিকার বিগ্রহ, একটি শিবলিঙ্গ আছে, আর দুটি সমাধি মন্দির আছে, আর আর একটা ইতিহাস ঐতিহাসিক জায়গা যেটা হচ্ছে কুলিয়ার বিল। আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন কুলিয়ার বিল, এটিও পুণ্যতীর্থ। তা আসুন ভিডিওর সামনে আরো ভিডিওটি আমরা অগ্রসর হই, দেখতে থাকি, আপনারা পাশে থাকুন।
এই হচ্ছে মূল মন্দির, খাঁজ কাটা শিখর বিশিষ্ট চূড়া এবং সমতল ছাদ। পাশে একটি নাট মন্দির রয়েছে এবং সুন্দর একটা শান্ত নিরিবিলি পরিবেশ। এই মন্দিরটি অনেক প্রাচীন, সাড়ে চারশো পাঁচশো বছরের একটি মন্দির। এর ঐতিহাসিক গুরুত্ব অনেক বেশি। গৌরাঙ্গ মহাপ্রভু এখানে হরিনাম সংকীর্তন করেছিলেন একটি রাত এবং এখানে দীর্ঘ সময় কাটিয়েছিলেন। এবং এই মন্দিরেই আমরা পাব গৌর নিতাই বিগ্রহ, কৃষ্ণ রাধিকা বিগ্রহ। দেখুন এখানে লেখা আছে কুলিয়াপাট অপরাধ ভঞ্জন মন্দির। গৌরাঙ্গ মহাপ্রভু নিত্যানন্দ প্রভুর সংস্পর্শে আশীর্বাদ ধন্য। এই হচ্ছে মূল গর্ভগৃহ। আমরা ধীরে ধীরে মূল বিগ্রহ দর্শন করব। গৌর নিতাই বিগ্রহ। দেখুন মন্দিরের দেয়ালে দুটি ঢোলবাদক সুন্দরভাবে সজ্জিত এবং দেওয়ালগুলি খুব সুন্দর নকশা করা। একদিকে শিবলিঙ্গ একটি রয়েছে, এখানে তুলসী আহ তুলসী মানে ধূপ ধুনো দেওয়ার একটা স্থান রয়েছে, এখানে ধূপ ধুনো দিতে পারেন। আর প্রদীপ জ্বালানো যাবে না, প্রদীপটা বাইরেই জ্বালাবেন, ওই ধূপ ধুনো যেখানে দেয় সেখানেই। আর নাট মন্দিরটি দেখুন খুব সুন্দর, যদিও ওপরে ছাদ নেই, এটা এক ধরনের আধুনিক অ্যাসবেস্টাস দিয়ে নির্মিত। এই হচ্ছে মূল গর্ভগৃহের গৌর নিতাই বিগ্রহ, অপরূপ সেই প্রাচীন বিগ্রহ যা দেখে সত্যিই আপনাদের মন ভরে যাবে।
Hare Rama, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
নিচে কৃষ্ণ রাধিকা বিগ্রহ রয়েছে, আর মন্দিরের দেওয়াল গাত্রে রয়েছে সেই গুরুদেবের ফটো ফ্রেম।
বলে রাখি, এই কৃষ্ণা একাদশী যে তিথিটি, এই তিথিটি হচ্ছে অনেক তাৎপর্যপূর্ণ। কেন এখানেই এই তিথিতেই অপরাধ ভঞ্জন যেমন হয়েছিল, ওই একই তিথিতে দেবানন্দ গোস্বামী দেহত্যাগ করেছিলেন। এই একাদশীর তিথিতেই এখানে গৌরাঙ্গ মহাপ্রভু তার বনভোজন করেছিলেন, মানে তার একাদশী ব্রত ভঞ্জ করেছিলেন, ভেঙেছিলেন আর হরিনাম সংকীর্তন চালিয়েছিলেন সারা রাত ধরে। মন্দিরটি সকালে যেমন খোলা থাকে সাড়ে বারোটা পর্যন্ত, আবার চারটের পর খোলা হয়। পুরোহিত মশাই সবসময় থাকেন না, পুজো দেবার মনোবাসনা থাকলে আসবেন, একটু বসতে হবে, পুরোহিত মশাইকে ডাকবে তবে আসবে, থাকলে ভালোই হবে। খুব সুন্দর বিগ্রহ, মুখ দুটি দেখুন অপরূপ, সত্যি মন ভরে যাবে।
Hare Rama, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Krishna,
নমস্কার, এখন দাঁড়িয়ে রয়েছি দেখুন মূল গর্ভগৃহ পিছনে, আমার পিছনে রয়েছে একটি অশ্বত্থ তরু।
Hare Krishna, Hare Krishna,
এটি হচ্ছে অপরাধ ভঞ্জনের পাটও বলা হয়, কেননা এখানে দুটি সমাধি মন্দির আছে, দেবানন্দ গোস্বামী আর চাপাল গোপাল। এরা দুজনই একটা ইতিহাস আছে প্রাচীন। এনারা দুজনের এক অপরাধ এই দমন হয়েছিল এই গৌরাঙ্গ মহাপ্রভুর স্বনামধন্য একজন ব্যক্তির চরণ স্পর্শে। তার সান্নিধ্যে এসেই পরবর্তীকালে এনারা কুষ্ঠব্যাধি থেকে রক্ষা পেয়েছিলেন। কেননা এনারা দুজনই গৌরাঙ্গ মহাপ্রভুর যে নাম হরিনাম কীর্তন প্রচার হচ্ছে সেই সময় কিন্তু এক ভয়ানক অপরাধ তারা করে ফেলেছিলেন, যেটা ভঞ্জন ঘটেছিল পরবর্তীকালে। সেই থেকে এই পাঠটির নাম হয়েছে অপরাধ ভঞ্জন পাঠ।
আরো ইতিহাস আছে, আপনাদের একটু একটু করে জানাবো।
দেখছেন দেবানন্দ গোস্বামী একটি সমাধি মন্দির, আর পাশেই রয়েছে চাপাল গোপালের সমাধি মন্দির। মাঝখানে একটি তুলসী মঞ্চ, আর একটু পাশেই রয়েছে দেখুন, দেখবেন একটা শিউলি গাছ, শুধু গোড়াটুকু রয়েছে কাপড়ে বাঁধা। এটি হলো বাঞ্ছা কল্পতরু। এই শিউলি গাছে পরে কথা আসবো, কিন্তু এই চাপাল গোপাল আর দেবানন্দ গোস্বামী ওনাদের ইতিহাসটা একটু আপনাদের জানাই। দেবানন্দ গোস্বামী শ্রীমদ্ ভাগবতের পাঠ করতেন, তা কিন্তু মোক্ষাবিলাসী ছিলেন খুব। তা মহাপ্রভু তার ভাগবতের পাঠ শোনবার জন্য তার পার্শ্বচর শ্রীবাস পণ্ডিতকে তার কাছে পাঠান। শ্রীবাস পণ্ডিত তার ভাগবতের পাঠ শুনতে শুনতে প্রেমাবিষ্ট হয়ে হঠাৎই কাঁদতে আরম্ভ করলেন। দেবানন্দ গোস্বামী আর তার ছাত্ররা তাকে পাগল মনে করে মারতে মারতে বিদায় করে দেন। কয়েকদিন পরেই দেবানন্দ গোস্বামী কুষ্ঠব্যাধিতে আক্রান্ত হলেন। পরবর্তীকালে মহাপ্রভুরই আর এক অনুচরের কৃপায় তিনি তার ভক্তিরস এবং ভক্তি সাধনায় ব্রতী হলেন। পরে বুঝতে পেরেছিলেন মহাপ্রভু সাধারণ মানুষ নয়, তিনি কৃষ্ণেরই, শ্রীকৃষ্ণের অবতার। এবং এই নির্জন কুলিয়া গ্রামে এসে দেবানন্দ গোস্বামী তার ভক্তি সাধনা করতে আরম্ভ করলেন। পরে যখন মহাপ্রভু কুলিয়া হয়ে কুমারহট্ট বর্তমানে হালি শহরের দিকে রওনা হন, তখন এখানে এসেছিলেন। এসে দেবানন্দ গোস্বামী মহাপ্রভুর চরণে পড়ে তার অনুশোচনা করতে থাকেন, সেই দুঃখের কথা শোনাতে থাকেন। মহাপ্রভু তাকে শান্ত করে কুলিয়া বিলে স্নান করতে পাঠিয়েছিলেন এবং দেবানন্দ গোস্বামী একটি কুলোয় করে একটা সিদে মহাপ্রভুকে দিয়েছিলেন।
Krishna Krishna
মহাপ্রভু এবং তার এই যে কুলিয়া বিল, কুলিয়া বিলটা সেই সময় যমুনা নদী নামেই বয়ে যাচ্ছিল। এই যমুনা নদীতে যেই স্নান করেন দেবানন্দ গোস্বামী, তখন তার কুষ্ঠব্যাধি নির্মূল হয় এবং সেদিন মহাপ্রভু তার দেওয়া সিধে রান্না করে একাদশী ব্রত ভেঙেছিলেন এবং সারা রাত হরিনাম সংকীর্তন চালিয়েছিলেন। সেই থেকে এই তিথিটি ভক্তরা অত্যন্ত ধুমধামের সঙ্গে প্রতীকী অনুষ্ঠান করেন, অপরাধ ভঞ্জনের প্রতীকী অনুষ্ঠান পালন করতে থাকেন। এ দেখছেন কুলিয়া বিলের ঘাট, সুন্দর নৌকায় করে একটু নৌকা বিহারে বেরিয়ে পড়েছিলাম। কেন কুলিয়া বিলটি অত্যন্ত শান্ত, নির্জন, শীতল। পদ্মবনের সমাহার, এখানে পদ্ম ফুল রয়েছে, আপনারা জানতে পারবেন সবকিছু। আরেকটি ইতিহাস আপনাদের বলবো।
দেখুন এখানে সম্পূর্ণ পদ্ম ফুল হয়েছে, এগুলো হচ্ছে গোলাপি পদ্ম, এগুলো সবই গোলাপি পদ্ম হয়েছে।
আপনাদের চপল গোপালের বা চাপাল গোপালেরও ইতিহাসটা শোনাবো। এই চাপল গোপাল হচ্ছেন মহাপ্রভু একসময় এই চাপাল গোপালের গৃহে হরিনাম সংকীর্তন করতেন এবং যখন সংকীর্তন হতো তখন তারা ঘরের মানে গৃহের দরজা বন্ধ রাখতেন, কেননা হরিনাম কীর্তন সংকীর্তন বিদ্বেষী মানুষ এসে তাদের বিরক্ত করবে এই ভয়ে তারা দরজা বন্ধ রাখতেন। এবং এই গ্রামেই ছিল চপল গোপাল, যিনি হরিনাম বিদ্বেষী। এই হরিনাম সংকীর্তন বন্ধ করার জন্য তিনি চলে আসেন এই গৃহে।
তা আপনি এখানে কতদিন আছেন?
চার পাঁচ বছর।
চার পাঁচ বছর। আচ্ছা, আপনার এমনি কাজ বাজ কি আছে?
এখানে ঝিল পাড়া দেওয়া হয়,
ঝিল পাহারা দেন। এই পদ্ম ফুল কি ঠাকুরের সেবায় না বাজারে এমনি বিক্রিও হয়?
বাজারে বিক্রি হয়।
বিক্রি হয়।
আর ঠাকুরকেও দেওয়া হয়।
হ্যাঁ, ঠাকুরের সেবায় তো অবশ্যই যাবে। ওই দিকটা কোন এলাকা?
এটা kalyani,
ওটা কল্যাণীর দিকটা পড়ে গেছে। আর হ্যাঁ, কল্যাণীর মধ্যেই।
এও কল্যাণীর মধ্যেই, এটা হচ্ছে গয়েশপুরের।
ওই দিকটা কোন গ্রাম?
কোনটা?
ওই দিকটা
এটা ওই ফ্যাক্টরি আছে, গ্রাম নেই।
সেখানে ফ্যাক্টরি আছে। আচ্ছা
হ্যাঁ বলি, চপল গোপাল এই গৃহে এসে সেই গৃহের দ্বার বন্ধ দেখে সেই গৃহের দরজায় অপদ্রব্য কিছু জিনিস ফেলে রেখে দেয়। সকালবেলা যখন মহাপ্রভু দরজা খোলেন, দেখেন সেই জিনিসগুলো যেটা মহাপ্রভুকে অনেক বেদনা দিয়েছিলেন। কয়েকদিন পরই চপল গোপাল কুষ্ঠব্যাধিতে আক্রান্ত হলেন এবং পরবর্তীকালে এই মহাপ্রভুর আবার শরণাপন্ন হলেন এবং কুষ্ঠব্যাধি থেকে তিনি রক্ষা পান। সেই থেকে চপল গোপালেরও সমাধি মন্দির এখানে নির্মাণ হয়েছে এবং অপরাধ ভঞ্জনের পাট এই কারণেই এই মন্দিরকে বলা হচ্ছে। ভক্তরা দেখালাম যে শিউলি গাছটি বাঞ্ছা কল্পতরু, এখানেই ওই কৃষ্ণা একাদশী তিথিতে এসে এখানে প্রতীকী অনুষ্ঠান করে, এই কুলিয়া বিলে স্নান করেন এবং পূজা করতে থাকেন। সুন্দর গাছগাছালিতে ভরা ভরা সবুজের একটি আবরণ।
প্রিয় দর্শক, দেখছেন কুলিয়ার বিল। এটা কিন্তু বিল ছিল না, এক সময় এটা গঙ্গা নদী আর যমুনা নদী এক হয়েছিল। যখন গৌরাঙ্গ মহাপ্রভু এসব অঞ্চলে বিচরণ করেছেন, হরিনাম সংকীর্তনের মাধ্যমে তার লীলা কীর্তন চালিয়েছেন, এসব জায়গায় নদী ছিল এবং এটা এখন পরিণত হয়েছে একটি বিলে, এবং এই বিলটা এখন কুলিয়া বিল নামেই প্রচলিত। এই বিলে পৌষ মাসের কৃষ্ণা একাদশী তিথিতে ভক্তরা যে সমাগম হয় এবং বিশাল মেলার আয়োজন হয়, এখানে আসে, এই বিলে স্নান করে এবং পূজা সম্পন্ন করে। এবং এখানে চান করলে এই কথিত আছে যে অপরাধ ভঞ্জন এবং সমস্ত পাপ মুক্ত হয়।
দেখছেন বিলটা আমি চারপাশ পুরোপুরি ঘুরিয়ে দেখছি। সুন্দর পদ্ম ফুল, গোলাপি পদ্ম, শ্বেত পদ্ম, আর সুন্দর শান্ত একটা শীতল পরিবেশ এখানে উপভোগ করছি। আপনারা থাকুন আর লাইক শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে আমাকে আশীর্বাদ করবেন।
Hare Rama, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Krishna, Krishna Krishna, Hare Hare,
ও দাদা দাঁড়ান এখানে।
Hare Rama, Hare Krishna, Krishna Krishna, Hare Hare,
প্রিয় দর্শক, কুলিয়ার পাট ঐতিহাসিক স্থান। এখানে যে দেবানন্দ গোস্বামী আর চাপাল গোপাল, এ দুজনেই এক অপরাধ ভঞ্জনের জন্য এটি অপরাধ ভঞ্জন পাট বলা হয়, কেননা দুজনেরই অপরাধ ভঞ্জন হয়েছিল।
Hare Rama, Hare
তার ইতিহাস আপনাদের ভিডিওর মাঝে মাঝে বলেছি, যেটি দুটো মত আছে কথিত, এরকম নানান কাহিনী আছে, তার মধ্যে দুটো কাহিনী খুবই প্রধান এবং দুটি মত এখানে প্রচলিত। যে কুলিয়ার বিল কেন হলো, আর কুলিয়ার বিলকে আপনারা দর্শন করলেন, সুন্দর পদ্ম, শ্বেতপদ্ম এবং গোলাপি লাল সাদা পদ্ম, আর মুখ্য মন্দির, মূল গর্ভগৃহ দেউল এবং শিখর বিশিষ্ট, সামনে নাট মন্দির, আর দুটি সমাধি মন্দির, একটি শিবলিঙ্গ। খুব সুন্দর একটি স্থান, নীরব, নির্জন, শান্ত, নিরিবিলি। এখানে ভোগ প্রসাদের ব্যবস্থা নেই নিত্য, তবে যদি মনে করেন দশ পনেরো জন মিলে কোনো ভান্ডার যাকে বলে সেরকম আয়োজন করবেন, সেরকম করতে পারেন, তাহলে এখানে সেরকম হয়। পৌষ মাসের কৃষ্ণা একাদশী তিথি, ওই দিনটা এখানে বিশাল মেলার সমাগম হয়, প্রচুর ভক্ত সমাগম ঘটে, একটা বেশ ভালো অনুষ্ঠান হয় এখানে। আসতে পারেন, ঘুরে যেতে পারেন, খুব ভালো লাগবে। আশা করি ভিডিওটি ভালো লাগলো। লাগলে লাইক শেয়ার করুন আর কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটি শেষ করব, আবার একটি ভিডিও আপনাদের সঙ্গে দেখা হবে।